আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে সিম দিয়ে নতুন আলু দিয়ে ফেওয়া শুটকি দিয়ে রান্না করবো। ফার্স্টে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল। পরিমাণ মতন বলতে তোমার শুটকি দিয়ে রান্না করে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখো আমি বেশি করে দিয়ে দিয়েছি। এখন দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভেজে আমি কিন্তু শুটকিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে 4টা শুটকি আছে, কেউ বাঁশপট্টি শুটকি বলে, আমি সবসময় এটাকে ফেওয়া শুটকি বলি। আরও দুইবার রান্না করে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি এবং কিবা বলে দিয়েছি, আবারও রান্না করতেছি আর তোমাদেরকে বলবো এই জন্য। এতে দেখো একটু শুটকিটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প করে পানি আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট 2 চামচ, হলুদের ফাঁকি 2.5 চামচ, মরিচের ফাঁকি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। একটা আপু কালকে আমি শোল মাছ দিয়ে নতুন আলু দিয়ে রান্না করেছি। হ্যাঁ, আপু বলেছে যে উনি আমার মতো রান্না করছে, ওনার অনেক বেশি জাল হয়েছে, ভাইয়া বকাবকি করেছে। আপু আমি সবসময় বলি তোমরা সবজি মাছ বুঝে হলুদ মরিচটা ব্যবহার করবে। আমি এই যে একটা চামচ দেখিয়ে দিয়েছি, চামচ দিয়ে কিন্তু আমি 2-2.5 চামচ দিয়েছি। আর তোমার শুটকি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করলে সব সময় কিন্তু চালটা একটু বেশি দেই। এটা দেখো আমি সিম আলু কেটে নিয়েছি, সাথে একটা টমেটো আর একটু পানিও দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতন আমি এই পানি দিয়ে কষিয়ে নিব, আর কোনো পানি দিব না। আমি সবাইকে বলছি আপু বারবার যে তোমরা তোমাদের মাছ সবজি বুঝে আদা রসুন হলুদ মরিচ ব্যবহার করবে। আর আমি জালটা একটু সবসময় বেশি খাই। যারা জাল খেতে পারো না তারা এই যে শুটকি দিয়া নতুন আলু দিয়ে রান্না করলে সিম দিয়ে তোমরা 1.5 চামচ কিংবা 1 চামচ মরিচের ফাঁকি দিবে, তাহলে জালটা খুবই কম হবে, বেশি হবে না। আমরা কিন্তু অনেক জাল খাই। তো দেখো আমি কাঁটাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি, এভাবে করে কাঁটাগুলো তোমরা উঠিয়ে নিবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এইভাবে করে সিম আলু তারপরে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখো, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে আর খুবই টেস্ট হয় নতুন আলু দিয়ে। আর এটাকে পোড়া পোড়া করবো, কোনো ঝোল থাকবো না, ভালো মতন কষিয়ে আমি একটু পানি দিয়ে দিব। তাই তোমাদেরকে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর সবাই সবাই সবজি, আমি আবারও বলতাছি, সবাই সবজি বুঝে মাছ বুঝে কিন্তু হলুদ মরিচটা ব্যবহার করবে। আর যারা ঝাল একদমই পছন্দ করো না কিংবা ঝাল একদমই কম খাও, তারা 1 থেকে 1.5 চামচ মরিচের ফাঁকি দিবে। এটা দেখো আমি কিন্তু কষানো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো পানি নেই, তেল বেরিয়ে গেছে। এখন আমি অল্প করে পানি দিয়ে দিব, এটাকে একদম পোড়া পোড়া করব, মানে পানি থাকবে না। শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করলে আর সিম দিয়ে মানে একদম পোড়া পোড়া করতে হবে। আর আমাকে ওই আপুটা বলছে উনি রান্না করছে, ওনার হাজব্যান্ড নাকি ওনাকে অনেক বকাবকি করেছে। তাই আপুকে বলছি, আপু তুমি যদি ঝাল কম খাও, আমি রান্না করি সবসময় তুমি আমারটা দেখে রান্না করো, ঠিক আছে? তুমি মরিচের ফাঁকিটা 1 থেকে 1.5 চামচ দিবা, তাহলে তোমার ঝালের পরিমাণটা ঠিক হবে। আমার মরিচের কালারটা অনেক সুন্দর, কোনো ঝাল বেশি না, ঝাল খুবই কম। আমার মেয়ে খেয়েছে, আমার ছেলের বয়স 6 বছর, আমার ছেলে কুতুম কালকে এই যে শৈল মাছ দিয়ে আলু রান্না করছে, ওই কুতুম খেয়েছে। তোমরা মরিচে ঝাল বুঝে মরিচটা ব্যবহার করবে।
এই তো দেখো আমার সিমটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোনো পানি নেই, শুধু তেল বেশি উঠেছে, এই জন্য এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো এটা দেশি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা দিয়ে যে কোনো এখন শীতে সবজি খেতে খুবই ভালো লাগে। আর আমি সবসময় শুটকি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে এভাবে একদম পোড়া পোড়া করে রান্না করব। তো দেখো তোমাদেরকে আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি আরও পোড়া পোড়া করে নেব, তোমাদেরকে যে কড়াইটা ঘুরে ঘুরেও দেখাই দিব যে আর একটু পোড়া পোড়া করব। তো দেখো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিবে, নিয়ে তুমি এটাকে পোড়া পোড়া করবে। সিম আলু শুটকি দিয়ে আমাকে তোমার রান্না হয়ে গেছে। তোমাদেরকে আমি আবারও দেখাচ্ছি আর কি। দেখো রান্না হয়ে গেছে। রান্নার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।